আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহেরিমা শাড়িতে। আপনাদেরকে দেখাবো মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর লেহেঙ্গা। আজকে যেই লেহেঙ্গাগুলো দেখাবো এই লেহেঙ্গাগুলো থাকবে 5 থেকে 10 বছরের ছোট মেয়ে বাচ্চাদের। তো 5 থেকে 12 বছরের কিন্তু দেয়া যাবে। মেহেরিমা শাড়ি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন যারা অনলাইনে পারচেস করতে চান। A3 Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1200। আচ্ছা, এখানে হচ্ছে নেটের মধ্যে আছে, তাই না ভাইয়া?
জি, নেটের মধ্যে আছে আর কট ভেলভেট যেটাকে বলে।
আর আছে ভেলভেটের মধ্যে। ঠিক আছে, একদম বড়দের ব্রাইডাল লেহেঙ্গার মতো কিন্তু হুবহু কপি।
জি, এই যেগুলো, হ্যাঁ একে হুবহু কপি করা হয়েছে আর কি।
ঠিক আছে, চলেন ভাই দেখি নেই। ঠিক আছে,
আমরা কট ভেলভেটটা দিয়ে শুরু করি।
কট ভেলভেটটা দিয়ে শুরু করব।
হ্যাঁ, বাচ্চাদের আইটেম তো একটু আরামদায়ক না হলে কিন্তু পরা যায় না, বুঝছেন?
এই যে দেখেন, পরা যায় না, রাইট?
এগুলো খুবই আরামদায়ক আর খুবই কমফোর্টেবল কিন্তু এগুলো, ঠিক আছে?
এই যে দেখেন,
খুবই ইউনিক এক কথা বলতে গেলে, ঠিক আছে?
জি একদম কলি কলি করা, একদম বড়দের মতো কিন্তু দেখতে, বড়দের এগুলো কপি করা।
আমি একেবারে হুবহু বললাম না, ওটার কপি করা হয়েছে। আর অন্যটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে করছে কিন্তু, এই যে দেখেন কন্ট্রাস্ট।
দেখেন কি সুন্দর, দেখেছেন?
এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে, সাইজ দেওয়া যাবে কিন্তু প্রত্যেকের কিন্তু সাইজ দিতে পারবো আমরা।
আচ্ছা, টপস আছে না? টপস দেখিয়েছি,
হ্যাঁ, টপস তো অবশ্যই আছে, টপসটা আমি দেখা যায়, টপসটা আপনার ইচ্ছে করলে, হ্যাঁ টপসে, হ্যাঁ এই যে পাড়ের সাথে ম্যাচ করা, হ্যাঁ এই যে পাড়ের সাথে ম্যাচ,
টপসটা অ্যাটাচ করা, আচ্ছা সাইডে অ্যাটাচ করা, সেই জন্য দেখানো হয়নি। ঠিক আছে, ওকে। এটার কালারটা কিন্তু আপনার একটু ওয়াইন, একদম ওয়াইন টাইপের।
হ্যাঁ এরকমই বলা যায়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন, এটা কিন্তু ওয়াইন টাইপের একটা কালার।
ডিজাইন হবে এটার মধ্যে, এই সেম ডিজাইনটার মধ্যে কালার হবে এই একটা ব্লু,
এই যে দেখেন, এটা কিন্তু ব্লু, ঠিক আছে? এই দেখেন, কাছ থেকে দেখাই, এই যে দেখেন ব্লু কালার। ওকে
কন্ট্রাস্ট ওনার মধ্যে, ঠিক আছে? মানে ফুলের সাথে ম্যাচিং করা কিন্তু প্রত্যেকটা, ঠিক আছে?
ওকে, ফুলের সাথে ম্যাচিং করা, গ্রিন কালার, একদম ডিপ একটা গ্রিন।
হ্যাঁ, আর এই একটা হলো আপনার, হ্যাঁ খুবই সুন্দর কালার, এই যে দেখেন।
দেখেন,
তো যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, হ্যাঁ দেখতে পারবেন।
এই যে আমি কাছ থেকে দেখাই তাহলে আপনারা কালারটা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
এই যে ওড়নাটা, হ্যাঁ প্রাইস দিয়ে দিব, প্রাইসটা বলে দিবে আপনার, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা। জি শিওর, বলে দেন।
প্রাইসটা বলে, কারণ এখানে দুই রেঞ্জের প্রাইস আছে তো। তো এটার প্রাইস থাকবে একটা ধামাকা একটা প্রাইস, লুটপাট প্রাইস মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 থেকে 10 বছর যেটাই নেই।
হ্যাঁ যেটা নিবে, মানে সাইজ অনুসারে যে দাম সেটা না, ছোট থেকে বড় পর্যন্ত যারা নিবে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে অনলি 2500 টাকা।
এই যে হ্যাঁ 2500 টাকা, রাইট। এই যে দেখেন ডিজাইন,
এই দেখেন, সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন। ওকে
এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, মার্কেট অ্যাভেলেবেল না, এগুলো শুধু আমরা বিক্রি করতেছি, এগুলো আমাদের এগুলো নিজস্ব ডিজাইন করা কিন্তু।
ওকে,
এগুলো আপনার পুরো মার্কেট গুলো এগুলো পাবেন না, যদিও পান আমাদের কাছে নিয়ে আসবে যে ভাই এই দোকানে যান, ঠিক আছে?
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, একটু একটু ধরেন ছড়িয়ে দেখেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ মেহেরিমাতে যান, হ্যাঁ এই যে
মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে 2500 টাকা, যেটা নিবে।
মাত্র 2500 টাকা।
ওকে,
জাস্ট এই ম্যাটেরিয়ালটা না, এই কট বেলভেট যেগুলো এগুলা। এখন চলে যাবো আরেকটা প্রোডাক্ট, আরেকটা ডিজাইনের মধ্যে।
ওকে, আরেকটা ডিজাইনে যা।
হ্যাঁ, একটা ডিজাইন একেবারে বোর আদলে তৈরি করা হয়েছে। অনেক বাচ্চারা বলে না, হ্যাঁ হ্যাঁ, কালার গুলো নুট কালার, ডিপ কালার, সব ধরনের কালার নিয়ে আসছি আমরা।
কালারটাও কিন্তু সোবার, তাই না? সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। একটু বড়রা কিন্তু এই ধরনের ম্যাজেন্ডা টাইপের কালার গুলো খুঁজে থাকেন।
হ্যাঁ, হট পরে, হ্যাঁ মা মেয়ে পড়তে চান অনেক সময়, মা মেয়ে ম্যাচিং করে পড়তে পারবে কিন্তু এগুলো, ঠিক আছে।
ডিজাইন দেখেছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেছেন?
কত ইউনিক। এটা টপ সোনার একটু দেখাই দেই।
এবং আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম যে can can আছে কিন্তু, যে can can canvas set করা, এখানে can can দেখেছেন, বড়দের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে। হ্যাঁ right right,
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ বড়র মতো, হ্যাঁ হুবহু বড়দের মতো। এই যে
টপস,
এটা কিন্তু টপ সোনাটা কিন্তু ওই যে শার্টিং কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় যেটাকে বলে, ইনারের কাপড়টা দেওয়া আছে।
ভিতরে ইনারটা
আর ব্যাক সাইডে কিন্তু এরকম সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে হুবহু ওটার সাথে ম্যাচিং করা কিন্তু।
ব্যাক ফ্রন্ট কাজ করা আছে, এই দেখেন। ঠিক আছে,
ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ বড়, এগুলো কিন্তু 5 থেকে 12 বছর 10 বছরের মতো দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে, 10-12 বছরের বাচ্চাদের দেয়া দেব।
কালার ডিজাইন সবই আছে, প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালারও কিন্তু আলাদা।
হুম হুম
এই দেখেন কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা।
ওকে,
আমি টপস কিন্তু একটা দেখাই ফেলছি, তো টপস আর দেখাবো না, প্রত্যেকটার সাথে টপস হবে কিন্তু।
শুধু আমরা হচ্ছে একটু লেহেঙ্গার নিচের পাটটা দেখিয়ে দিই, প্রত্যেকটাই ম্যাচিং এ থাকবে।
এই যে দেখেন can can কিন্তু আবার দেখাই দেন, can can গুলো কিন্তু অনেক সুন্দর, বড়ের সাথে ম্যাচিং করা কিন্তু, মানে ফ্লাপি হবে, অনেক সুন্দর ফ্লাপি হবে, তিনটা লেয়ারের can can.
জি, তিনটা লেয়ারে can can, ঠিক আছে,
এই যে ওড়নাটা
ঠিক আছে। ওড়না টপস,
কি প্রাইস বলে দেবো আপু? এটা প্রাইসটা বলে দিই না, আগেটা ছিল 2500 টাকা, আর এগুলো কিন্তু প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
হ্যাঁ একটু বলে দেন। আচ্ছা, এটা থাকবে 3200 টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু আমরা অনেক প্রাইস বিক্রি করে থাকি, মানে 7 থেকে 6 হাজার টাকা বিক্রি করে থাকি। এগুলো একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি ফ্ল্যাটসের মাত্র 3200 টাকা, ঠিক আছে।
3200 টাকা।
যারা অনলাইন দেখে আসবে বলবে যে না আবার এই ভিডিওটা তাদের দেখে আসছি, ঠিক আছে, তারাই কিন্তু হ্যাঁ
তারাই কিন্তু এই প্রাইসে পাবেন। আর যারা ভিডিওর কথা বলবেন না তারা বার্গেটিং এ চলে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ বার্গেনিং এ নিতে পারবেন। 3200 টাকা, মাত্র 3200 টাকা হলে এত সুন্দর সুন্দর।
আবার অনেকে আমাদের বলেন যে কমেন্টে, আপু আমরা তো যাই কিন্তু প্রাইস বেশি বলে। আপনারা যদি রেফারেন্স না দেন সেক্ষেত্রে প্রাইস বেশি বলবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ ঠিক আছে। অনেকে কিন্তু এই জিনিসটা করে, সত্যি কথা বলতে অনেকে এসে বলে, এসে বার্গেনিং করে, ভাই আমি তো ভিডিওতে অ্যাকচুয়ালি আপনার এসে যদি ভিডিওর কথাটা ফার্স্ট টাইম, হ্যাঁ তোর কোনো ঝামেলা হয় না, কোনো ঝামেলা হয় না, কোনো ঝামেলা হয় না, কোনো প্যারাও নেই।
প্রথমেই বললে কোনো বার্গেটিং কোনো ঝামেলাই হয় না। না ওনারা ভাবে হয়তো বা যে ভিডিওর কথা না বললে আরো কমে নিতে পারবে, আসলে সেটা সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ, না অনেকে ভাবে অ্যাকচুয়ালি এটা ভাবে অনেকে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ভিডিওতে কিন্তু সবচেয়ে কম একটা রিজনেবল প্রাইস দেওয়া, মানে যেটা না হলেই না, মানে আমাদের এটা কাস্টমারকে ধরে রাখার জন্য এগুলো মানে দেওয়া।
না হলেই নয়, এরকম প্রাইস দেওয়া হয়।
হ্যাঁ মাত্র খুবই সুন্দর, বললাম না বড়দের সাথে ম্যাচিং করে দিয়ে দিছি কিন্তু 3200 টাকা, ঠিক আছে, মাত্র 3200 টাকা।
এটা খুব সুন্দর, দেখেছেন? আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখেন মাশাআল্লাহ। ফিয়ার্স দেখেন, বাচ্চাদের লেহেঙ্গা এত সুন্দর, এত বেশি প্রিটি। এটা can can আছে, রাইট?
তারপর can can আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ
Can can তো আমরা দেখিয়ে দিলাম কয়বারই। দেখেন এটা মিষ্টি কালার, কি যে প্রিটি লাগবে ছোট বাচ্চারা যখন এই ধরনের এত গর্জিয়াস গুলো পরবে মাশাআল্লাহ।
খুবই সুন্দর আসলে কিন্তু সত্যি কথা, যার মেয়ে আছে না সে বুঝবো যে ব্যাপারটা, যে দৌড়াইবো পইরা যে দৌড়াইবো কত মানে এত ভালো লাগবো।
কি ভাইয়ের কি মেয়ে আছে নাকি? পরে দৌড়াবে, কত ভাল লাগবে না?
আচ্ছা,
সত্যি কিন্তু ভালো লাগে বাচ্চারা যখন পরবে এগুলো।
এই আমার মেয়ে মাঝে মধ্যে দৌড়ায় না লেহেঙ্গা টেহেঙ্গা পরে ভাই, অনেক ভালো লাগে, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রাইস মাত্র 3200 টাকা।
প্রাইস থাকছে 3200 টাকা। এছাড়াও কিন্তু বড়দের লেহেঙ্গার তো অভাব নেই ভাইয়াদের। এই যে দেখেন একদম লেহেঙ্গার পাহাড় পাহাড় পাহাড়।
আমরা হোলসেল দিতে, বুঝছেন, আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিই।
এই যে দেখেন হোলসেল দেয় ওনারা, তো আপনারা চাইলেই কিন্তু বড়দেরও জন্য নিতে পারবেন এই শোরুম থেকেই। মেহরিমা শাড়ি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3 নূর মেনশন, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আল্লাহ।